আহা কি আনন্দ আকাশে বাতাসে। দেখো রোজা মিস, বাবা আমাকে রং কিনে দিয়েছে।
আরে বাহ, এটা তো পোস্টার কালার। তুমি কি এটা কখনো ব্যবহার করেছো ঝিলমিল?
না না, আমি এখনো রং ব্যবহার করিনি, কারণ আমার কাছে তুলি নেই।
আচ্ছা, তবে সব সময় রং করতে তুলির প্রয়োজন হয় না।
তুলি লাগে না? তাহলে কি লাগে?
হুম, থামো বলছি। চিকন পাতা দেবদারু, তিনবার ফুমারো।
চোখা কাটা সজারু, হয়ে যাবে mojaru।
ঝিলমিল, আজকে যে ইউনিক জিনিসটা দিয়ে আমরা রং করব সেটা হলো কটন বাড এবং একটা ব্রাশ, যা কিন্তু আমাদের আশেপাশেই থাকে। এছাড়া কিন্তু রং করতে আমরা আমাদের হাতও ব্যবহার করব। তাহলে ঝিলমিল, চলো দেরি না করে শুরু করে দিই।
চলো চলো শুরু করে দিই।
তাহলে দেখো, আমরা যখন পোস্টার কালার করব তখন কিন্তু আমার একটু পানি লাগবে, এই জন্য আমি ছোট কাপে একটুখানি পানি নিয়ে নিয়েছি। আর আমাদের কিছু সাইন পেন লাগবে।
হুম, ঠিক আছে, তুমি রং করো আর আমি তোমাকে বলে দিচ্ছি যে তুমি কিসের রং করছো।
তবে আজকে না আমার মনে হচ্ছে একটু ফুলের ছবি আঁকি। ফুলের ছবি আঁকার জন্য প্রথমে আমরা কি করব বলতো? প্রথমে আমরা একটু খুব সহজভাবে সাইন পেন দিয়ে লম্বা লম্বা কিছু দাগ টেনে নিচ্ছি গ্রিন কালারের সাইন পেন দিয়ে, তাই না?
হুম,
এই পর্যায়ে আমি কি করব বলতো? প্রথমে আমি কোন রং কোন রং নিব বলতো? Blue colour.
তুমি প্রথমে হ্যাঁ ব্লু মানে নীল রং নেবে।
এখন আমি আমার এই কটন বাডটা ব্যবহার করছি। কটন বাডটা নিয়ে একটুখানি পানিতে নিয়ে রংটা মিক্স করে নিচ্ছি। এখন এইভাবে পেপারের উপরে ড্যাব করে করে আমরা কি করব দেখো, তুলির কিন্তু প্রয়োজন হচ্ছে না। তুমি কি দেখতে পাচ্ছ ঝিলমিল?
হ্যাঁ আসলেই তো, এই কটন বাডটাই এখন তুলি হয়ে গেছে।
হ্যাঁ, আমরা এইভাবে সোজা সোজা করে কটন বাড চাপ দিয়ে দিয়ে আমরা কিন্তু রং করে ফেলতে পারি। এই দেখো, আমি কিন্তু এখন রেড কালার নিয়ে নিচ্ছি। রেড কালার দিয়ে আমি ফুলটা এঁকে নিব। দেখো, আমি কিন্তু এই পর্যায়ে হলুদ রঙের ফুলটা আঁকছি। কত সহজে আর কম সময়ে আমরা রংটা করতে পারছি। দেখো, এই পর্যায়ে কিন্তু আমার ফুলগুলো আঁকা হয়ে গেল। এখন আমি নিচে ঘাস দিব। ঘাস তো দিতে হবে, তাই না?
মিস, তুমি কি এই ব্রাশটা দিয়ে ঘাস বানাবে?
হুম, সঠিক বলেছো। আমি এই ব্রাশটা দিয়েই কি করব বলো তো?
ঘাস বানাবে।
ঘাস বানাবো।
হুম হুম, ব্রাশটা গ্রিন কালারের সঙ্গে মিশিয়ে নাও।
একটু সময় লাগবে রং করতে।
ও মা, কি সুন্দর লাগছে রোজা মিস, এই ছবিটা এত সুন্দর হয়েছে।
দেখো দেখো, দেখতে থাকো, যখন ছবিটা শেষ হবে দেখতে কিন্তু আরো ভালো লাগবে। এই দেখো আমাদের কিন্তু সার্কেল দিয়ে দিলাম একটা কটন বাড দিয়ে বড় একটা সার্কেল। আর চারদিকে কি দিব বলো তো?
সূর্যের আলো।
সূর্যের আলো। এটা করতেও কিন্তু আমাদের তুলির প্রয়োজন হচ্ছে না।
হুম, কটন বাড দিয়ে এই যে ডট ডট করেই তুমি আলোগুলো করে ফেললে, কি সহজে।
এই পর্যায়ে আমরা কি করব বলো তো? আগে যে ব্লু কালারটা ইউজ করেছিলাম যে কটন বাডটা দিয়ে, সেই কটন বাডটা দিয়ে আমরা একটু করে মেঘ এঁকে নিব।
হুম। আচ্ছা রোজা মিস, রোজা মিস, কটন বাডটা কি তাহলে একটা তুলি?
হুম, হ্যাঁ অনেকটাই তাই, মানে আমরা যেটার সাহায্যে আঁকতে পারছি, তাই না? ও তোমাকে একটা মজার জিনিস বলি, আমি বলছিলাম না আমি হলো আমার হাত দিয়ে একটা জিনিস আঁকবো,
হুম, কি আঁকবে?
দেখো না কি আঁকি। এই যে আমার হলুদ কালার, আর আমি কি করব, এইভাবে করে রংটা নিলাম, নিয়ে আঙুলের মাথায় নিয়ে এখানে একটা এরকম ফোঁটা দিয়ে দিলাম, আবার নিব আর একটা ফোঁটা এদিকে দিয়ে দিব, আবার একটা নিব আর একটা ফোঁটা এদিকে দিয়ে দিব।
হুম,
এবার দেখো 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 কি করছি।
এটা দিয়ে তুমি কি করছো মিস? কি করছো, কি করছো, বলো বলো।
এটা এটা করতে আমার কি লাগবে জানো? এটা করতে, এটা শেষ করতে আমার কি লাগবে জানো? কালো রঙের সাইন পেন লাগবে। দেখো এটার একটা চোখ হয়ে গেল, আবার একটা পাখা হয়ে গেল।
আহ,
বলো তো এটা কি?
এটা কি? এটা তো সেই সেই মৌমাছিটা।
হুম, হ্যাঁ মৌমাছিটা বি হয়ে গেছে। আমি কালো সাইন পেনটা দিয়ে কিছু পাখিও এঁকে নিচ্ছি।
এ মা, কি সুন্দর!
তোমার সাথে গল্প করতে করতে তুলি ছাড়া কিন্তু আমি ফুলের বাগানটা এঁকে ফেললাম। আচ্ছা ঝিলমিলের ছোট্ট বন্ধুরা, তোমরা এরকম কটন বাড এবং ব্রাশ ছাড়া তোমাদের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিস দিয়ে এরকম একটা ছবি এঁকে আমাদের কমেন্ট বক্সে পোস্ট করে দিতে পারো। তাহলে আজকের মতো বিদায়, টাটা।
বিদায়, আবার দেখা হবে।